আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার্থীরা যে প্রশ্নগুলো করছে সেগুলো হলো, নাম্বার 1, রি-এপেয়ার্ড ফর্ম পূরণ কখন থেকে শুরু হবে? নাম্বার 2, রিভিউ রেজাল্ট কখন দিবে? নাম্বার 3, ভাইবার জন্য কতদিন সময় পাবে? নাম্বার 4, কেস ডায়েরিতে এমসিকিউ পরীক্ষার সময় যে মামলাগুলোর লিস্ট দেওয়া হয়েছে সেগুলো দিয়ে কেস ডায়েরি করতে হবে নাকি নতুন মামলা দিয়ে কেস ডায়েরি রেডি করা যাবে? আমি ধারাবাহিকভাবে আসছি। প্রথম যে তিনটা প্রশ্ন, অর্থাৎ রি-এপেয়ার্ড ফর্ম পূরণ কখন শুরু হবে, রিভিউ রেজাল্ট কখন দিবে এবং ভাইবার জন্য কতদিন সময় পাওয়া যাবে, এই সমস্ত বিষয়গুলো বাংলাদেশ বার কাউন্সিলের ওয়েবসাইটে নোটিশ আকারে জানানো হবে। ফলাফলের বিষয়টা তো ফলাফল রোল নাম্বার অনুযায়ী যদি কেউ পাশ করে রিভিউতে তাহলে সেটা রোল নাম্বার অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আর রি-এপেয়ার্ডের ক্ষেত্রে রি-এপেয়ার্ড কখন থেকে শুরু হবে, কতদিনের মধ্যে শেষ করতে হবে এবং কীভাবে করতে হবে, প্রসিডিওরগুলো নোটিশে থাকবে। ভাইবার ক্ষেত্রে যেটা হবে, ভাইবার জন্য প্রথমত ফর্ম ফিল আপের জন্য একটা নোটিশ দিবে, কারণ যারা ভাইবার জন্য ফর্ম পূরণ করবে কেবলমাত্র তারাই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এই ক্ষেত্রে প্রথমে ভাইবার জন্য নোটিশ দেওয়া হবে ফর্ম পূরণের জন্য। ফর্ম পূরণের পর হচ্ছে ভাইবার ফর্ম পূরণের পর কখন থেকে পরীক্ষা শুরু হবে সেটা রোল নাম্বার ওয়াইজ কিন্তু শিডিউলটা দেওয়া থাকবে, অর্থাৎ কত থেকে কত নাম্বার রোল পর্যন্ত কত তারিখে পরীক্ষা হবে এবং কোন বোর্ডে পরীক্ষাটা হবে, এই সমস্ত বিষয়গুলো নোটিশে থাকবে। তারপরে যে বিষয়টা আপনারা জানতে চেয়েছেন সেটা হচ্ছে কেস ডায়েরিতে এমসিকিউ এর সময় যে মামলাগুলো দিয়েছিলেন সেগুলো দিয়ে কেস ডায়েরি লিখতে হবে কিনা। এটার উত্তর হচ্ছে না, কারণ এমসিকিউ এর সময় যে মামলাগুলো দিয়েছেন সেই মামলাগুলো হতে পারে অনেক আগের, আপনারা চাইলে সেগুলো চেঞ্জ করতে পারেন। কারণ কেস ডায়েরির বিষয়টা হচ্ছে আপনাদের মামলাগুলো মিনিমাম 6 মাস, আপনাদের যে শিক্ষানবিশকাল সেই 6 মাস পর্যন্ত আপনাদেরকে কেস ডায়েরি টানতে হবে বাধ্যতামূলক। এরপরে আরও বেশি চাইলে টানতে পারেন, 7-8 মাস 10 মাস টানতে পারেন, কিংবা যখন থেকে মামলা দিয়েছেন শিক্ষানবিশকাল শুরু হয়েছে তখন থেকে এখন অবধি যতগুলো আছে ডেট সবগুলো চাইলে আপনারা টানতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা যদি নতুন মামলা দিতে চান সেই ক্ষেত্রে নতুন মামলা আপনারা অবশ্যই দিতে পারবেন। নতুন মামলা দিয়ে যদি আপনি কেস ডায়েরি রেডি করেন তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে পুরাতন যে মামলাগুলো আপনি দিয়েছিলেন এমসিকিউ পরীক্ষার সময় ফর্ম পূরণের সময় সেই মামলাগুলো পরিবর্তন করে নতুন যে মামলা দিয়ে আপনি কেস ডায়েরি রেডি করছেন সেই মামলাগুলো যোগ করে দিতে হবে ফর্ম পূরণের সময়। এটা খুবই ইম্পর্ট্যান্ট।
আর আরেকটা বিশেষ বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে ড্রেস কোডের বিষয়। ড্রেস কোডের বিষয়টা আপনারা এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন। ড্রেস কোড কেমন হবে সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। ছেলেরা সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো কোট টাই পরতে হবে, আর মেয়েরা হচ্ছে সাদা সালোয়ার কামিজ কিংবা শাড়ি পরতে পারে, সেই সাথে কোট পরিধান করতে পারে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ডকুমেন্টগুলো গুছিয়ে নেওয়া। আপনারা ভাইভা বোর্ডে যখন যাবেন, ভাইভা দেওয়ার জন্য যখন যাবেন, তখন আপনাদের যাবতীয় ডকুমেন্ট কিন্তু সেখানে তাদের সামনে উপস্থাপন করতে হবে। এই ক্ষেত্রে আপনাদের একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে, ডকুমেন্টসগুলো আছে, সেই ডকুমেন্টসগুলো আপনারা গুছিয়ে নেবেন। পাশাপাশি হচ্ছে প্রত্যেকের এনআইডি কার্ডের ফটোকপি রাখবেন সাথে, আর নতুন ছবি তুলে রাখবেন। নতুন ছবিটা কেমন হবে সে বিষয়টাও আমি বলে দিই। নতুন ছবি মেয়েরা কান খোলা অবস্থায় ছবি তুলতে হবে। ছেলেরা তো স্বাভাবিকভাবে কান খোলা অবস্থায় ছবি থাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় তারা হিজাব পরিধান করে, যার কারণে কানগুলো প্রকাশ পায় না। এই কারণে যারা হিজাব পরেন তারা অবশ্যই হিজাব পরলেও কানগুলো দেখা যায় মতো, কান দৃশ্যমান থাকে মতো করে ছবি তুলে রাখবেন। না হলে ভাইভা বোর্ডে কিন্তু সেই ছবিটা অ্যাকসেপ্টেবল হয় না। তো এই বিষয়গুলো আপাতত আপনারা গুছিয়ে রাখতে পারেন। আর ছবি তোলার সময় অবশ্যই কোট পরে ছবি তুলবেন। ধন্যবাদ।